আমি প্রায় সময় দেখতাম যে আমার পাশে কোনো একটা মূর্তি বা ছায়া মূর্তি বসা আছে আমি ঘুম যাওয়ার পরে আমার বুকে আসি বসতো আমার কোনো আওয়াজ বের হতো না আমার মা চিৎকার দিত আমি চিৎকার দিতাম না ঘটনাটা মূলত হচ্ছে ভাই আমার মায়ের সাথে একটা ঘটে জানা ঘটনা মানে জিন কেন্দ্রিক আর কি ওনাকে জিন ডিস্টার্ব করতেছে আর কি বা ওই ঘটনাটা পরবর্তীতে ধরেন আমাদের উপরেও চলে আসে আর কি ওই ঘটনাকে কেন্দ্র করে আর কি আমার মাকে ধরেন আজ থেকে চব্বিশ বছর আগে তখন আমি ধরেন ওনার গর্বে ছিলাম আর কি ধরেন অ্যাটফাস্ট যখন শুরু হয় ওনাকে ধর আমার বোনকে একদিন নিয়ে উনি ওয়াশরুমে যায় আর কি তখন আমাদের ওয়াশরুম ছিল না আমাদের ছেলেটাকে আশা বাড়ি আর কি আমাদের এলাকায় ইলেকট্রিসিটিও ছিল না যখন বাইরে যায় তখন ওকে বসানোর পরে আমার মায়ের সাথে আপনার একটা বিড়ালে ডাক্কা খায় তো ডাক্কা খাওয়ার পরে যখন ওয়াশরুম শেষ করা হয় তখন ওকে নিয়ে ঘরে আসার পরে উনি যখন ঘুমায় বা শুয়ে থাকে আর কি তখন থেকে মূলত গাড়িটা শুরু হয় আর কি উনি ঘুমানোর এক পর্যায়ে আশঙ্কা উনি কিছু দেখতে পায় বা উনি দেখতেছে যে ওনার পায়ে নিচে কিছু একটা আসি বসছে ওনার সারা শরীর বার হয়ে আসছে শুরু হতে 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 অনেকদিন চলেছে আর কি বিভিন্ন সময় তাকে বিভিন্ন কবিরাজের কাছে যাওয়া হয় কবিরের জেনে নিয়ে নিয়ে গেলেও উনি সুস্থ হয় না তারপর ওনাকে কবিরের তাবিজ বা সারণ বা পানি করা অনেক সময় অনেক কিছু দিয়েছে কিন্তু এগুলো কাজই করে না অনেক সময় অনেক অনেক তাবিজ দিয়েছে কবিরে আসছে কিন্তু এগুলো দেওয়ার পর কিছুদিন পর পর এগুলো কাজ করে না থাকে না হারিয়ে যায় এভাবে থাকে ছোটবেলা থেকে এই ঘটনার বুদ্ধি আমি নিজে ওনার ফ্যাটে ছিলাম তো যে তু আমার সাথেও পরবর্তীকালে ঘটনাটা ঘটতে থাকে আর কি বাচ্চাকাল থেকে দেখি যে ওনার সাথে উনি প্রায় সময় চিৎকার দিত চিৎকার দেওয়ার পর ওনার সাথে গাড়িটা শুরু হতো এক এক সময় আপনার চিৎকার দেওয়ার সময় ঘটতে বেরিয়েছেন তো প্রায় সময় দেখতেন যে আমাদের ঘরের দরজা বন্ধ

কাজ হয় না জীবন বহুবার চিৎকার দিয়ে উনি বাইরে চলে যেত মানে অনেক সময় হাঁটা চালা চলে যেত উনি যখন চিৎকার দিত তখন যাকে ধরতো উনি তার ভিতরে ওই জিনিসটা দেখতো আমরা যখন গিয়ে ধরতাম প্রথমে যে ব্যক্তিটা ধরতো উনি তাকেই বয়স আসতো পরবর্তীতে আর দুই একজন আসলে ওনার জ্ঞান আসতো দেখা যাচ্ছে অনেক সময় চার পাঁচজন আসলে ওনার জ্ঞান আসতো এমন একটা ঘটনা আছে যে একদিন আমি ধরে না আমাদের যখন বিদ্যুৎ আসে আমি পাশের বাসায় আমার বহির টেলিভিশন দেখতেছিলাম হঠাৎ উনি চিৎকার দিয়ে উঠে আমি ঘরে আসি দেখি যে আমাদের লাইট দুটা নিচে পড়ে আছে ওটা একটা আতঙ্কিত ঘটনা ওনাকে যদি জিজ্ঞেস করা হয় যেটা কি হয়েছে উনি কিছু বলতে পারে না যে লাইটটা ভেঙে ঘরে পরে আছে আমার বোন একদিন ওকে ওনাকে ধরার জন্য বাইরে গিয়ে দেখতেছে ওনার পাশে একটা কুকুর দাঁড়িয়ে আছে আমার বোন যাওয়ার পরে কুকুরটা ওদিকে চলে গেছে আমার বোনকে নিয়ে ঘরে আসছে কিন্তু আমাদের দরজা বন্ধ ছিল পরে ঘরে আনার পর আমরা পরের দিন সকালে দেখি যে আমাদের দুইটা টিন খোলা বাতাসের সাথে ওগুলো নাড়াচাড়া করতেছে টিম দিয়ে উনি বেরোচ্ছে উনি আপনার যখন এই জিনিসটা এফেক্ট তখন সাথে না শক্তি এতটা মানে দ্বিগুণ হয়ে যেত আর কি ওনাকে যখন সর্বশেষ আপনার কুমিল্লা নিয়ে চিকিৎসা করা হয় কুমিল্লা নিয়ে চিকিৎসা করার পর ওনাকে ধরেন ওনার ভিতরে জিনটাকে শোয়ার করা হয় আর কি শোয়ার করার পর ওনাকে জিজ্ঞেস করো যে হয়তো ওরা কয়জন ওনাকে উনি বলে যে আমরা সাতজন উনি আমাকে এভাবে ঘটনায় বলছে উনি বলে যে ওনার সাথে সাতজন আছে তো ওনাদের ওনার সাথে যে মেন জিনটা ওকে বন্দি করা হয় আর কি ওখানে বিশাল একটা অ্যামাউন্ট নেয় রাখিয়ে অ্যামাউন্টের কারণে ধরেন বাচ্চা কাচ্চা যেগুলো ওদেরকে আর ধরেন বন্দি করতে পারে নাই তোর পরে হুজুর বলে যে এদেরকে পরবর্তীতে এরা আপনাকে ডিস্টার্ব করতে পারে তবে আপনি বছর দু তিন বছর পরে আসে সে এদেরকে ইয়ে করে তো ওনাকে একটা কার্ড দেওয়া হয় লিখিত যে কার্ডটা দিয়ে আপনি ঘুমাবেন তাহলে আপনাকে ডিস্টার্ব করবে না তো উনি আজও কার্ডটা দিয়ে ঘুমায় কিন্তু কার্ডটা ছাড়া যখন উনি ঘুমায় তখন ওনাকে এই জিনিসটা অ্যাফেক্ট করে এখনো মাঝে মধ্যে ধরুন উনি আপনার চিৎকার দিয়ে বাইরে চলে যায় আমার বিষয়ে যখন জানতে চাও আমাকে তখন চিকিৎসা করা নেয় আর কি বলে যে ও যেহেতু আপনার সন্তান ছিল আপনার প্যাটে ছিল সে আপনার মানে আপনার রক্ত সাক্ষাৎ থাকার কারণে ওকে এখন ওরা ডিস্টার্ব করে মানে আমার সাথে যে রিসটা আমাকে এখনও ডিস্টার্ব করে রাখে আমার সাথে বিষয়টা হচ্ছে যে আমি ফুরুষ মানুষ হিসেবে আমাকে ধরুন সরাসরি ওরা কিছু করতে পারে না আমার একটা সমস্যা আমি ঘুম ঘুম যাওয়ার পরে ধরুন হঠাৎ আপনার রাতে ঘুমটা ভেঙে যায় আশঙ্কা ধরেন দুইটা আড়াইটা বলেন মানে যখনই ঘুমাই আমার আশঙ্কা ঘুমটা ভেঙে যায় ভেঙে যাওয়ার পরে আমি যদি লাইট লাইট অফ থাকা অবস্থা करके অনেক ছায়া দেখি আর কি একদিন আমার মা ছিল চট্টগ্রামে আমার মামাদের বাবা বাচ্চা এখানে তো আমি আমার বোন ঘরে ঘুমাচ্ছিলাম তো ঘুমের ভিতরে আচমকা আমার ঘুম চোখ খুলে যায় আমার যখন এই কারেন্টে সাথে চোখ খুলে যায় বা হঠাৎ চোখ খুলে যায় তখন আমার কোনো কিছু স্মরণ থাকে না আমি দরজাটা খুলে যথারী দরজা খুলে আমি আমাদের বাড়ির একেবারে মানে অন্তত প্রায় দুই চারশো পা হেঁটে আমি বাইরে চলে যেতেছি হাঁটতেই হাঁটতে চলে যেতেছি কিন্তু কোথা যাচ্ছে আমি এই জানি না তারপর আমি আমার বাড়ির একটা বড় বড়বার সাথে ওর নাম হচ্ছে আপনার ইউসুফ ওর সাথে ধাক্কা খাওয়ার পর আমি দাঁড়াই যাই উনি আমাকে বলছে কিন্তু কই যাস তখন আমি কিন্তু ওনাকে মানে বিষয়টা আমি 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 কই কই তখন তখন নিজেকে আসলে প্রস্তাব করার জন্য আসছি তখন আমি আবার তাড়াতাড়ি দৌড়া দৌড়ে এসে মানে ঘরে এসে শুয়ে যাই এরপর হচ্ছে যে আমি প্রায় সময় দেখতাম যে ভাই আমি ঘুমাচ্ছি দিনে ঘুমালে আমি প্রায় সময় ঘুমের ভিতরে উপরে পাখাড়া আমার গায়ে ডেঙ্গি পড়তেছি তখনই আমি ঘর থেকে দৌড়ে বেরিয়ে যেতাম তো এরকম একদিন বেড়ে যাওয়ার কারণে আমি আমার ধরেন ছিলাম চট্টগ্রামে আমার মাসাও ছিলাম মানে চিৎকার দেওয়া আমি বের হইতাম আমার মা চিৎকার দিতাম না বেড়ে যাওয়ার পরে আমি আমার সিঁড়ি থেকে মানে আমাদের বাসা একতলা থেকে সময় আমি পরে গিয়ে মুখটা ফেটে যায় আমার সাথে যাই অনেকদিন স্বাভাবিকভাবে একটা কাটা যাওয়ার পরে যে ঘটনাটা সহজে ভালো হয়ে যায় আমার এই কাটাটা আপনার সহজে ভালো হয় নাই এ আমার ঠোঁটের পাশে এখন একটা কাটা চিহ্ন আছে যখন ছয় সাত বছর ছিলাম আমি প্রায় সময় দেখতাম যে আমার পাশে কোনো একটা মূর্তি বা ছায়া মূর্তি বসা আছে তখন আমি ভয় পাইতাম মানে বলতেও পারতাম না এবং কি আমি ঘুম যাওয়ার পরে আমার বুকে আসি বসতো আমার মানে শরীর উপর বসতো আমার মনে হচ্ছে আমি চিৎকার করতাম কিন্তু আমার কোনো আওয়াজ বের হতো না এটা ছিল আমার সাথে একটা ঘটনা আর বয়ের ঘটনা বলতো যে পিস পিস করে যে সাউন্ডটা এটা এখনো আসে আমি ধরেন চট্টগ্রামে থাকাকালীন অবস্থায় আমার পাশে ছিল আমার খালতুবাই শোভা ছিল আমি চাকরি করতাম চট্টগ্রামে তো থাকাকালীন অবস্থা চাকরি থেকে ফেরার পরে ধরেন আমি আমার খালতু ভাই দুই খালতু ভাই মিলে আমরা একসাথে ঘুমাইতেছিলাম তো রাত্রিতে আমি ঘুম হঠাৎ ভেঙে যাওয়ার পরে আমি দেখতেছি যে জামা কাপড়গুলো সব সাদা এবং কি মনে হচ্ছে সবগুলো মানুষ রয়েছে আমার রুমে তখন আমি চোখ বন্ধ করে দোয়া করতে করতে এক পরে দেখি যে কিছুই নেই সব কিছু স্থির আছে সেম ঘটনা পরে আরেকদিন রিটার্ন হয় আমি ঘুম থেকে আসুন উঠে স্টিলের দরজা আমার রুমে স্টিলের দরজা আমি খুলে বেরিয়ে যাচ্ছি কিন্তু আমার তখন পস্তা বোন লাগেনি টয়লেটও লাগেনি আমি কোথায় যাচ্ছি স্টিল দরজাটা যখন খুলে ফেলি দরজা খোলার পর আমার হুঁশ চলে আসে যে আমি কোথায় যেতেছিলাম আসলে মানুষ বলে না যে ভয়ঙ্কর কিছু আসতেছে বা আপনাকে দৌড়তেছে আমার সাথে কখনো এর কোনো ঘটনা ঘটে নাই আমি সব সময় চোখ খুলে যাওয়ার পর দেখতাম যে কোনো একটা জিনিস আসে আমার সামনে দিয়ে সামড়ে দিয়ে যখন দৌড়ে চলে যেতেছে হয়তো জানালা দিয়ে বাড়িয়ে যেতেছে বা দরজা দিয়ে বাড়িয়ে যেতেছে এই কিছুদিন আগে আমি যখন ঘুম ভাঙে চট্টগ্রামে আমার রুমে মাল ছিল আমি চাকরি করতাম রুমে মাল রাখা ছিল মালের যে দড়িগুলো ছিল আমি দেখতেছি এই দড়িগুলো আপনার সাপের মতো মানে পুরো বস্তার মধ্যে ফেসাতেছি মাঝে মধ্যে গুন খুলে যাওয়ার মানে গুন ভাঙার পর আমি দেখতেছি যে আপনার বিদ্যুৎ চলাকাল মানে লাইট ঘরে লাইট অন আছে লাইট অন অবস্থায় আমার জামা কাপড় গুলোকে আমি অন্য কিছু দেখতাম আমার যে আমার কুকুরগুলোকে আমি দেখতেছি এগুলো এদিক থেকে ওদিকে ওদিক থেকে এগিয়ে মানে স্থির পাইতাম নাড়াচাড়া নাড়াচাড়া করতো কখনো এরা আমাকে ধরে নাই আমার মনে হচ্ছে আমার দিকে তাকিয়ে আসে মানে সব সময় ঘুমাইতেছি শান্তিতে লাইট তো বন্ধ করতে করতাম না ভাই বিগত বছর চাকরি করছে চট্টগ্রামে দুই হয় আমি দুই দিনে আপনার লাইট বন্ধ করে ঘুমাই নাই লাইট অন অবস্থা আমি সবসময় ঘুমাইতাম আমার যখন ঘুম আসতো লাইট অন অবস্থা আছে আমার মনে হতো যে আমি মানে কিছুক্ষণ পর পর চোখ খুলে জানালার দিকে তাকাতাম আমার মনে হচ্ছে কিছু একটা আমার দিকে তাকিয়ে আসে একেবারে ফ্লাইট সময় ঘুমাইতে পারে জানালার পাশে তো এই কিছু নাকে হঠাৎ মনে হল যে আমার মানে আমার পাশ থেকে 500 জন মানুষ একসাথে চিৎকার করেলে যে একটা সাউন্ড ওই সাউন্ডটা আমার কানে আসে মানে আমার রুমে আমি ঘুমাইতেছি জানালার পাশে আমার রুম আমি একাই ঘুমোনতাম জানালার পাশ থেকে 6 7 জন মানুষ চিৎকার করেলে যে একটা সাউন্ড ওই সাউন্ডটা আমার কানে আসে তখন আমি উঠে বসলাম বসে চিন্তা করলাম যে এই সাউন্ডটা কিবা কর্তৃপক্ষে আসছে পরদিন বা দুই-চার দিন পরে ওই মানে আরেকটা চিৎকার আসে আমার মায়ের চিৎকার প্রায় সময় আমি আমার মায়ের চিৎকারটা শুনতে পেতাম কারণ ছোটবেলা থেকে যেটা আমার মা চিৎকারটা শুনতাম আমি আমার মায়ের চিৎকারটা শোনার সাথে সাথে আমি মানে দৌড়ে উঠে যেতাম আমি বর্তমানে আছে আপনার কেরানীগঞ্জে এখানে আসি আজকে উনত্রিশ দিন সাত দিন বা ছয় দিন ঘুমাইছি রাতে বারোটা বাজে দোকান থেকে আসার পরে হঠাৎ রাতে দুটা কিংবা আড়াইটা হবে একটা চিৎকার শুনি চিৎকার শোনার পর আমি ঘুমাইছি প্রথম রুমে আমার মা ঘুমাইছে শেষ রুমে চিৎকারটা মনে হচ্ছে যে আমার মনে হচ্ছে আমার মা চিৎকার দিছে চিৎকার দেওয়ার সাথে সাথে ভাই চিৎকারটা আমি স্পষ্ট শুনছি চিৎকার দেওয়ার সাথে সাথে আমি ঘুম থেকে উঠে গেছি আমি গিয়ে দেখি যে আমার মা আমার মায়ের মতো ঘুমাইতেছে কিন্তু চিৎকারটা আসে নাই কেউ সব কিন্তু আমি যে উঠি ওনার রুমে গেছি ওনারা কেউ কিন্তু কেউ জানে না তখন আমি আবার আমার রুমে চলে আসতাম আসে আমি বসলাম বসে আবার দোয়া দূর করলাম সেদিনে আপনার দোয়া দূর পড়াশোনা ঘুমাই দিনে গত দু বছর আমি এখানে আসছিলাম আমার বাইরে এখানে পাথরের কাজ তা আমি ওনার সাথে পাথরের কাজে হেল্প করতাম কাজ করতে করতে রাতে ঘুমে গেছি শরীর দূর বলছিল তো ঘুমানোর এক পর্যায়ে আমার এই দুইটা আঙ্গুল একসাথে এমন জোর বসছে পিছন দিক থেকে আঙ্গুলটা দেখা করে দিতেছে আমার সাথে শুধু দু চারটা ঘটনা ঘটছে মানে তারপরেও যে সশরীল আসে ওই ওরকম কিছু ঘটনা নাই আমার এই আঙ্গুলের ব্যথাটা পাঁচ দিন ছিল আমি দাঁড়ায় গেছি আমার বোন নিজে নিজে আমার বোন লাইট দিয়ে দিছে লাইট দেওয়ার পরেও আপনার অন্তত বিশ তিরিশ সেকেন্ড আমি আমার নিজের আঙুলটা নিয়ে লড়াই করতেছি আমার মনে লাহাওয়ালাওয়াল কুরোতা মানে দোয়াটা করতেছে বারবার মানে কিসে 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 আমাকে দিয়ে শুধু কি হয়েছে কি হয়েছে উনি আমাকে দৌড়ে এক পর আমি বসলাম আমি বলছি যে আমার আঙুলটা মানে ব্যাখ্যা করে দিচ্ছি আমরা যারা জিনের রোগী বা এই রোগে আক্রান্ত এই রোগে যতগুলো মানুষ দেখছি তারা সবার সাথে তাদের চলে আসে মানে দোয়াটা আমরা করতে পারি না মানে চেষ্টা করি দোয়াটা করার জন্য আয়তের কুর্সিটা আমি অল্প একটু করছি তো আমি প্রায় সময় দেখছি আপনার দোয়া আয়তের কুর্সি অর্ধেক করছি না হঠাৎ করে অন্য জিনিস মাথায় চলে আসছে আমি ওই জিনিসটা চিন্তায় ঢুকে যায় আমি আর করতে পারি না মানে আমার মুখ ভারী চলে চলে আসে আমার মাকে জিজ্ঞেস করি দোয়া কালাম কেন করে ঘুমানো শরীরে বিভিন্ন আঁচর পাওয়া যেত আর কি আঁচর গুলো থেকে আসতো আমরা জানি না ওনার ফিট ফিসনে পিঠ ফিসনে মাঝে মধ্যে কিছু লোকের দাগ পাওয়া যেত লোক জোরে

জলাশয়টা আছে ওনাকে ওখানে নিয়ে যেতেছি এই ঘুমানোর পরে ওনাকেও আমি যে আওয়াজটা শুনি পিস আওয়াজ এই সেইম আওয়াজ উনিও শুনে মানে আমাদের ঘরে আমার আমরা ভাই বোন পাঁচজন আমরা দুজন ছাড়া এই বিষয়গুলো কেউ ফেস করে না একবারে যে শহরে যে আমি ছিলাম নোয়াখালী গেলাম চট্টগ্রামে গেলাম আসছি ঢাকায় কুমিল্লাও গেছি একবার মাঝে মধ্যে মনে হয় কুমিল্লা গেছি এরপর আমি বেড়াতে কোথাও যদি বেড়াতেও যাই ওখানেও আপনার এই জিনিসটা ঘটে অত দু দিন ঘটনা তিন দিন ঘটনা সাত দিন হঠাৎ করে একদিন একদিন মানে ঘটনাটা ঘটে যায় যে আমার সাথেই থাকে